শুনতে পাচ্ছি তো। ভালো কে? পাগলামি বন্ধ করতে পারো? জীবনে প্রথম মনে হয় আম্মুরে আপনি আপনি করে ডাকলা নাকি? আমি ভাবতেছি একবার যে আমি তো নাফিসের কণ্ঠ পাচ্ছি, তাহলে আবার নাসিফের কণ্ঠ পাইতেছি, আবার এরকম আর আপনি আপনি করে আমারে কে বলতেছে? হুম, মজা করলাম আম্মুর সাথে না? পরে আবার ভাবলাম, পরে আম্মুর মাথায় কি টেনশন চলে আসছে তুমি জানো? যে সুন্দর করে আপনি আপনি করে বলতেছে, তাইলে কি নাসিফ নাফিসের আবার কিছু হইলো নাকি, ওদের কোনো বন্ধুরা কল দিল নাকি? আমি এক মিনিটের মধ্যে কত কিছু চিন্তা করে ফেলছি। আবার এদিকে কথাও ক্লিয়ার আসে না, কাইটে কাইটে আসে। আহারে কি হাসি, হাসিতে মুক্তা ঝরে নাকি?
হাসি জীবনও।
বলো।
নামটা সিঁড়ি দিয়া পড়ে গেছে।
হ্যাঁ,
জ্বরের ঠেলা সিঁড়ি দিয়া পড়ে গেছে।
বেহুশ হয়ে পড়ছে?
হুম।
কি কি হয়ে পড়ছে?
আরে না, পয়সা পড়ছে সিঁড়িতে, মানে
কখন?
এই পরীক্ষা দিয়ে নামটা দিল তো।
কি খায় পরীক্ষা দিতে গেছে?
কি খায়া?
হুম,
জ্বর না?
বুঝছি তো, দুপুরে খাবার খাওয়াও নাই ওরে?
ও মাছ খাইছে কইরা, ওর জ্বর থেকে মাছ কইরা দিছে।
কে দিছে? হোস্টেলের কাকা?
না, বড় ভাইরা।
বড় ভাইরা দুইটা মাছ দিছে, তাইলে তো আর সুস্থ হয়ে যাওয়ার কথা।
তারপর আবার ওই লেকচার মানে হাত কাঁপছে।
পরীক্ষা ভালো হয় নাই?
কইতারি না, ভালো হইছে, মানে লেখতে পারে না আর কি। হাত কাঁপছে।
তাইলে আর ভালো হয় কেমনে? আচ্ছা যা করছে করছে, আল্লাহ আলহামদুলিল্লাহ। কারণ পরীক্ষা জ্বর নিয়ে, এখন আর জ্বর আসে কেন এটা একটু জিজ্ঞেস করো নাই? ও যে এই তোমরা যে ঠান্ডা খাও, কেন খাও বলো তো?
কইতে খানা
হুম,
কইতে খানা খাই।
আমের জুস ঠান্ডা খাও নাই?
আরে ওটা তো এক।
আরে বাবা, ভিতরে যখন একটা প্রবলেম শুরু হয়ে যায় ওইটা তো এখন বের হইছে। আর এখন তো ডেঙ্গুর সিজন নাকি, ডেঙ্গু শুনতেছি সব জায়গায়।
এখন শুনো, আজকে পরীক্ষা কেমন হয়েছে এটা পরের কথা, কিন্তু ওর দিকে বিশেষ নজর দাও। আজকে কি বার?
আজকে
হ্যাঁ,
মঙ্গলবার।
মঙ্গ আজকে সোমবার।
না, ও সোম সোম।
সোমবার কালকে পরীক্ষা আছে?
আছে।
পরশু?
আছে।
কালকে কি পরীক্ষা?
কাল কাকাই।
আকাইদ।
হুম।
পরশু?
পরশু কথা না, পরশু উম, কি জানি, শুক্রবার পরীক্ষা।
শুক্রবারেও পরীক্ষা আছে?
হুম।
কেন তোমাদের বন্ধ নাই? এই যে উম, বৃহস্পতিবার তো বন্ধ।
বৃহস্পতিবার পরীক্ষা, শুক্রবারও পরীক্ষা এই সপ্তাহে, আর এর পরের সপ্তাহে বৃহস্পতিবারও পরীক্ষা আছে, শুক্রবার পরীক্ষা নাই, শনিবার পরীক্ষা।
আমি আর তোমার আব্বু দেখি আরো প্ল্যান করতেছি যে বুধবার পরীক্ষা দেওয়ার পরে বাসায় নিয়ে আসবো, তিন দিন বন্ধ, বাসায় থাকবা, পরে আহ, দিয়ে বাসায় থেকে পইরা গিয়া পরীক্ষা দিবা।
আরে না, আপনি তো কইছে পরীক্ষাটা দিয়ে বাসায় চিন্তা ভাবনা করছিলাম, পরীক্ষাটা দিয়ে
তাই?
মানে রাখো, যত্ন করো।
ও,
ওষুধের কথা কইলো, ওষুধ কিনে আনতে কইলো।
কখন কথা হয়েছে তোমার আব্বুর সাথে?